তো এখন হচ্ছে তন্দুরি,
পরের বারটা উল্টাতেই হবে বুঝলো বাবাই,
অনেকক্ষণ ধরেই হচ্ছে, ভাবছি যে ভিডিও বানাবো বানাবো, তো বানাচ্ছি না।
কুড়ি মিনিট লাগা, তারপরে আবার
তো প্রথমে একটা
পনেরো মিনিটের দিই।
পনেরো মিনিট না, কুড়ি মিনিট লাগা।
বানিয়েছে, এই দেখো, এই যে তন্দুরি বানিয়েছে। আর এখন হচ্ছে রেডি হচ্ছে, মাইক্রো ওভেনে দেবে। তো আমার ফার্স্ট মাইক্রো ওভেনে আজকে তন্দুরি ওপেনিং হলো, এখনও সেট আপ হয়নি কোনো কিছু, জাস্ট লাগিয়ে দিয়ে গেছে। এখন মানে তন্দুরিতে উদ্বোধন হচ্ছে, আর সোনামা হচ্ছে তন্দুরিটা করছে।
এটা এক মিনিটের কিসের টাইম সেট হয়েছে? এই প্লেটটা পরিষ্কার করা হতো না এখন নাকি?
না এখন পরিষ্কার করা যাবে না, একেবারে করে নে, তারপরে আবার পড়বে। দেখো একবার করা হয়ে গেছে, পুড়ে গেছে ভিতরটা।
এভাবে তো আমিও জানি।
আটকে দেবো? হুম, দিলাম আটকিয়ে, ব্যাস চালু। এখন তন্দুরি হচ্ছে। আজকে পুরো সারা ঘর একদম ঘোটানো। এখনও দেখো খাবার প্রচুর পড়ে আছে, কেউ খায়নি। রাত এখন সাড়ে নটা বাজে। এদিকে হচ্ছে ঘরে সবাই টিভি দেখছে, সারাদিন ক্লান্ত, এই যে টিভি দেখছে মা, এই যে টিভি চলছে। ঘুম পাচ্ছে না? খিদে পাচ্ছে না? খাবে তো?
খিদে নেই তো, ভাত খাও,
অল্প কটা খাও। ওই তন্দুরি দিচ্ছে শোনো মা, তন্দুরি খাও, খেয়ে খাই খাও।
तेजी से समाए, गर्माहट लाए तो दर्द को दूर करो, अपनों के लिए मूव करो।
ভাত খাও।
অতগুলো ভাত করেছি কে খাবে?
রাতে ভাত খাইনি তো,
মা সে কি কথা, তাহলে এই ভাতগুলো এখন হবেটা কি?
पर साबुन शेयरिंग से हो सकती है जर्म्स।
আমি তো সেটাই ভাবছি। তো এই যে এখন তন্দুরি রেডি হচ্ছে, তার সঙ্গে তন্দুরির সঙ্গে কি আছে? কাঁচা পেঁয়াজ, মনে হচ্ছে বেশি হয়ে গেছে না?
চাটনি
আর চাটনি, দেখো ধনে পাতা দইয়ের চাটনি। তাড়াতাড়ি দে, কখন খাবে মানুষ?
দাঁড়াও,
স্পেশাল তন্দুরি।
সাড়ে দশটার মধ্যে হয়ে যাবে রেডি।
হ্যাঁ,
আমার এক পিস দে, খেয়ে চলিয়ে।
তুমি এখানে বসে খাবে প্লেটে?
তা কি সাথে যাবো নাকি আবার খাওয়ার জন্যে?
বাবা কি মুখ,
হাত দিয়ে দিলাম,
দে এই প্লেটে দে।
দাও একটু চাটনি দিই তোমায়।
কত বড় দিলি এ? এতটা খেতে পারবো?
বেশি শক্ত হয়ে গেছে নাকি? দেখো তো।
না ঠিকই আছে। আর দেবো পেঁয়াজ?
দে, পেঁয়াজ তো খাই আমি।
বাবা এই কাঁটা লেবুটুকু নিয়ে নাও, তোমার লাগবে।
লেবু ওপর দিয়ে নাও,
এই লেবু দিয়ে ডাল দিয়ে খেলাম, এর কি পরিমাণে রস এর মধ্যে,
দিয়ে চাটনি নেওয়া, চাটনি দে।
পুরো ফ্রাই হয়ে গেছে।
আমার তো পেট পুরো ভরা। যে এখন চাটনি দিয়ে স্পেশাল খাবার দাবার।
দেখো কেমন হয়েছে।
চাটনিও তো বানিয়েছিস এক গাদা।
হয়ে গেছে তো কি করবো, ধনে পাতা পাতা ছিল অল্প তো।
তা দিদুনটা দিয়ে যা,
দিচ্ছি দিচ্ছি।
কখন খাবে দিদুনে? ঘুম পাচ্ছে, দিয়ে দে, খেয়ে ঘুমিয়ে পড়ুক।
ভাত খাবে না?
ভাত খাবে না, একটু পায়েস খেলে পায়েস খেয়ে ঘুমিয়ে পড়ুক। ও মা, মা বলছি একটু তন্দুরি একটু পায়েস খাবে?
হ্যাঁ, কি তন্দুরি?
পায়েস একটু তন্দুরি আর পায়েস খাও, যদি ভাত না খাও।
কি তন্দুরি? তন্দুরি খাওয়ার জন্য রাত্রি আটকায় রাখলে
হ্যাঁ তাহলে সোনুমা আটকে রেখেছে তোমার তন্দুরি খাওয়ার জন্য, বাইরে আসো। এই যে দিচ্ছে দেখো, যা দিবি দে।
দুজনকে লেবু ওখানে পটি দেবো।
ঘরে এখানে আসছে, এখানে আসছে,
হ্যাঁ, বাবা বসিয়ে রয়েছে, ব্যথাই নিতে পারছি না।
খেয়ে দেখো একটা,
আমি আজকে ওষুধ আনিনি, রাতে ঘুমাবে তো।
খাও, খেয়ে দেখো কেমন টেস্ট।
কি দিয়েছিস?
ওরা চাটনি,
অল্প একটু জল দে, যেতে পারবো না।
এটা লেবু দিয়ে দিয়ে খাচ্ছে।
এই এই কটা হয়েছে,
মা তুমিও নিয়ে নাও।
সবে এই কটা হয়েছে।
এখনো হচ্ছে?
হুম, আর হচ্ছে ওরা তিনজন, ওরা
কটি আছে, তুমি আর দিদুন ভাগাভাগি করে নিয়ে নাও।
একটু জল দে না একটু।
তিনজন খাবে। আমি এখানে আমার বেশি দরকার নেই, আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি, আমার বেশি দরকার নেই।
তুমি আর দিদুন ওটা একটা হাফ হাফ করে কোথায় হাত ধোয়ার জন্য জল দেবো?
জল দিয়েছিস দিদুনের? আরে বাটি করে জল দে না হাত ধোয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমরা এখন তন্দুরি খাই, ঠিক আছে? তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ, টাটা।
ঠান্ডা হয়ে যাবে ওখানে।